আপনি তো আগে মোবাইল সার্ভিসিংয়ে কাজ করতেন টুকিটাকি আপনার মতামত অনুযায়ী, তো এই কোর্সটি করার পরে আগের আত্মবিশ্বাসের সাথে বর্তমানে আপনার আত্মবিশ্বাসের তুলনা করলে আপনি কি বলবেন?
জি। অ্যাকচুয়ালি আসলে আগে আমরা জানতাম যে এটা রেজিস্টর, এটা ক্যাপাসিটার, হ্যাঁ, কিন্তু এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে, হ্যাঁ, এটা আমার জানা দরকার ছিল, কিন্তু আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
STIMT-তে আইসে আমি একটা রেজিস্টর কিভাবে কাজ করে, একটা ক্যাপাসিটর কিভাবে কাজ করে, তার ভূমিকা মাদারবোর্ডে কি, আমি তাকে চেঞ্জ করতেছি, কেন চেঞ্জ করছি, তার কি কারণে চেঞ্জ করতেছি, এটা আমি জানতাম না।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার চেঞ্জ করার দরকার ছিল, আমি চেঞ্জ করছি, কিন্তু কি কারণে এটা চেঞ্জ করতে হবে এটা আমি জানতাম না, এটার কি কাজ এটা আমি জানতাম না।
আচ্ছা,
আমি জানতাম এখানে একটা ক্যাপাসিটর চেঞ্জ করে দিলে কাজ হয়ে যাবে, কিন্তু কেন এই ক্যাপাসিটরটা আমি চেঞ্জ করলাম এটা আমি জানতাম না।
হুম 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 আচ্ছা
এখানে এসে আমি সেই জিনিসটা জানতে পারছি যে এই ক্যাপাসিটরটা চেঞ্জ করছি এই কারণে, কারণ এই ক্যাপাসিটর এই ধরনের কাজ করে, এটা চেঞ্জ করে দিলে আমাদের এই ধরনের সমস্যাটা সমাধান হবে।
আচ্ছা আচ্ছা। STIMT-র নতুন শিক্ষার্থীদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, আসলে ST Institute of Mobile Technology আপনাদেরকে শেখানোর জন্যই আছে। আপনারা যদি চান এখানে ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একদমই নতুন আছেন, চিন্তা করছেন যে আমি পারবো কিনা, আসলে এখানে একদম বেসিক থেকে শেখানো হয়। একটা রেজিস্টরে কি কাজ করে, একটা ক্যাপাসিটর কি কাজ করে, এগুলো একদম বেসিক থেকে আপনাদেরকে শুরু করবে।
হুম হুম
সেই বেসিক থেকে আপনাদের অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাবে। আপনারা ইনশাল্লাহ একদম সব কিছু বুঝে যাবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি, আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন যদি আমাকে একটু বলতেন।
আমি মাহমুদুল হাসান, আসছি লক্ষ্মীপুর থেকে, আর থাকছি মিরপুর 2-এ। জি,
আচ্ছা আচ্ছা, আপনি কবে নাগাদ STIMT-তে ভর্তি হয়েছিলেন?
আমি ভর্তি হয়েছি অনেক আগে, আমাদের ব্যাচটা শুরু হয়েছে জানুয়ারির 5 তারিখে। তো আমি আরও 2-3 মাস আগে ভর্তি হয়েছি। তো আমি সকালের ব্যাচটা দরকার ছিল, তো আমি সেটা পাইনি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে 3 মাস পর মেবি সকাল ব্যাচটা শুরু হয়েছিল, তো আমি তখন থেকে শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি ভর্তি হয়েছেন আরও 2 থেকে 3 মাস আগে, জানুয়ারির দিকে। তো আপনি হচ্ছে আপনার সকালের ব্যাচটা প্রয়োজন ছিল, এই জন্য হচ্ছে আপনি পরবর্তীতে ওয়েট করে হচ্ছে আপনার ব্যাচের জন্য টাইম শিফট করে নিয়েছেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা ভাইয়া, ভর্তির আগে মোবাইল সার্ভিসিং সম্পর্কে আপনার কি কোনো অভিজ্ঞতা ছিল, পূর্ব অভিজ্ঞতা ছিল?
আমার খুবই সামান্য অভিজ্ঞতা ছিল। এরপরে এখানে আইসা আমার মনে হলো, তখন আমার মনে হয়েছে আমি অনেক কিছুই জানি, কিন্তু এখানে আসার পরে আমার মনে হলো আমি কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা
আসলে মোবাইল সার্ভিসিংটা আমি এখানে আসার পরে উপলব্ধি হলো যে মোবাইল সার্ভিসিংটা আসলে একটা মহাসমুদ্র, যার থেকে আমি খুবই সামান্য কিছু জানতাম, কিন্তু মনে হতো আমি অনেক কিছু জানি।
আচ্ছা আচ্ছা
এরপরে এখানে যখন ভর্তি হয়েছি তখন যতই জানতেছি মনে হচ্ছে খুবই সামান্য জানছি, খুবই সামান্য জানছি, আরও আছে, বিস্তর আছে।
আচ্ছা আচ্ছা
তো আসলে এটার কোনো শেষ নেই, এটা একটা মহাসমুদ্র, এখান থেকে যে যতটুকু নেওয়া যায়। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, that's good. আপনার জন্য আমার পরবর্তী প্রশ্ন থাকবে, STIMT-তে এসে আপনি কি কি শিখতে পেরেছেন এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, সব বিষয়ে আমাদেরকে টাচ দেওয়া হয়েছে। তো বলবো না যে পরিপূর্ণ আমি পারি, আলহামদুলিল্লাহ এটা বলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আমি আগেই বললাম যে এটা একটা মহাসমুদ্র, যে যতটুকু নিতে পারে।
হুম হুম হুম
তো এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাকে পরিপূর্ণটাই একটা টাচ দিবে, এবং হচ্ছে গিয়ে আপনি কিভাবে কোন ওয়েতে কাজটা করবেন।
হুম হুম
যেমন আমি আগে কিন্তু কাজ করতাম টুকটাক, তো আমরা যে ওয়েতে কাজ করতাম আসলে সেটা রাইট ওয়ে না।
আচ্ছা
হ্যাঁ, এখান থেকে আমরা আসলে জানতে পারছি যে কোন ওয়েতে কাজ করলে আমি সুন্দরভাবে কাজকে আগায় নিতে পারবো। তো আসলে রাইট ওয়েটা আমি জানতে পারছি STIMT-তে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
আপনি তো আগে মোবাইল সার্ভিসিংয়ে কাজ করতেন টুকিটাকি আপনার মতামত অনুযায়ী।
জি।
তো এই কোর্সটি করার পরে আগের আত্মবিশ্বাসের সাথে বর্তমানে আপনার আত্মবিশ্বাসের তুলনা করলে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি আসলে আগে আমরা জানতাম যে এটা রেজিস্টর, এটা ক্যাপাসিটার, হ্যাঁ, কিন্তু এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে, হ্যাঁ, এটা আমার জানা দরকার ছিল, কিন্তু আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
STIMT-তে আইসে আমি একটা রেজিস্টর কিভাবে কাজ করে, একটা ক্যাপাসিটর কিভাবে কাজ করে, তার ভূমিকা মাদারবোর্ডে কি, আমি তাকে চেঞ্জ করতেছি, কেন চেঞ্জ করছি, তার কি কারণে চেঞ্জ করতেছি, এটা আমি জানতাম না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমার চেঞ্জ করার দরকার ছিল, আমি চেঞ্জ করছি, কিন্তু কি কারণে এটা চেঞ্জ করতে হবে এটা আমি জানতাম না, এটার কি কাজ এটা আমি জানতাম না।
আচ্ছা।
আমি জানতাম এখানে একটা ক্যাপাসিটর চেঞ্জ করে দিলে কাজ হয়ে যাবে, কিন্তু কেন এই ক্যাপাসিটরটা আমি চেঞ্জ করলাম এটা আমি জানতাম না।
হুম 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 হুম। আচ্ছা
এখানে এসে আমি সেই জিনিসটা জানতে পারছি যে এই ক্যাপাসিটরটা চেঞ্জ করছি এই কারণে, কারণ এই ক্যাপাসিটর এই ধরনের কাজ করে, এটা চেঞ্জ করে দিলে আমাদের এই ধরনের সমস্যাটা সমাধান হবে।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে বিষয়।
সো এই কারণে আপনার আত্মবিশ্বাস লেভেলটা আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে।
জি আলহামদুলিল্লাহ, অনেক। আমি এখন বলবো না সব জানি, কিন্তু আমি আসলে এখন জানি যে কেন আমি কাজ করছি, এটার মানে আমি এখন জানি।
আচ্ছা আচ্ছা, that's good. আপনার দক্ষতায় কি কি পরিবর্তন এসেছে পূর্বের তুলনায় বর্তমানে?
যে আলহামদুলিল্লাহ এটা আমার অনেক গ্রো হয়েছে। আমি মনে করি যে আগে আমি বললামই তো যে আমি আগে আন্দাজের উপরে কাজ করতাম, এখন তো আমি কাজ করি জেনে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেনে কাজ করলে কি হয়, আমি কি কারণে কাজ করতেছি এটা তো জানতেছি।
ঠিক আছে। পূর্বের ন্যায় আপনার দক্ষতায় বর্তমানে কি কি পরিবর্তন এসেছে যদি আমাকে একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার ভিতরে অনেক গ্রো এসেছে। আমি অনেক কাজ এখন করতে পারি, কনফিডেন্সলি করতে পারি। আগে যেগুলো কাজ আমি রিটার্ন করতাম যে আমি পারছি না, কিন্তু সেই কাজগুলাই আমি এখন একদম সুন্দরভাবে দক্ষতার সাথে করতে পারি।
আচ্ছা
কারণ আমি প্রত্যেকটা কম্পোনেন্টের কাজ জানি, কোন লাইন কিভাবে গেছে আমি জানি, কোন জায়গা থেকে প্রবলেম হলে এটা কোন জায়গা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা লাইন আমাদের আইসি থেকে আসে, তো আইসির লেভেল, আইসি থেকে প্রত্যেকটা মাদারবোর্ডের প্রত্যেকটা অংশে যায়।
আচ্ছা।
এই লাইনটা কোনভাবে কোন কোন কম্পোনেন্ট হয়ে আসছে আমি সেটা বলতে পারবো এখন, কিন্তু আমি আগে জানতাম না।
হুম হুম হুম।
আমি শুধু একটা জিনিসের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা,
অনেকেই মার্কেট লেভেলে হয় কি, আপনার আইসি লেভেলের কাজ করতে গেলে উনি কোনো একটা প্রবলেম হয়েছে আইসি রিভলভ করে দিয়েছে, কিন্তু কেন উনি আইসি রিভলটা করলো উনি সেটা জানে না।
ওকে ওকে, সেটা সে জানতো না।
হ্যাঁ, এখন আমরা এখানে এসে এটা জানতে পারবো যে আইসি রিভলটা আমি কেন করলাম।
রাইট রাইট রাইট। আচ্ছা।
আইসি রিভলটা করার আগে যেমন অনেক সময় আইসি রিভলভ করার পর আমাদের হয় না, কেন হয় না?
হুম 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 হুম
কারণ এখানে লাইন কম্পোনেন্ট আছে, এই লাইন কম্পোনেন্টগুলো আমি চেক দিতে পারি, এগুলো লিকেজ থাকতে পারে, এগুলো হচ্ছে গিয়ে নষ্ট থাকতে পারে, হ্যাঁ, তো এগুলো শর্ট থাকতে পারে।
হুম। জি জি জি। হুম হুম হুম।
তো আমি হচ্ছে গিয়ে এগুলো চেঞ্জ করে দিব, বা কন্ডাক্টিভিটি যদি কম থাকে আমি সেখানে হটগান দিয়ে কন্ডাক্টিভিটি ধরাই দিব, তাইলে আমাদের আইসি রিভলভ পর্যন্ত যাওয়া লাগছে না, ক্ষুদ্র কাজ করে আমরা।
মানে অ্যানালাইজিং এর দক্ষতাটা আপনার অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে আপনার মতামত অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, অ্যানালাইজিং এর দক্ষতা আমি, হ্যাঁ, অ্যানালাইজিং এর দক্ষতা আমার এখন অনেক বেড়েছে। আর আগে অ্যানালাইজিং জিনিসটা আমি বুঝতামই না, এখন তো আমি অ্যানালাইজিং বিষয়টা বুঝি এবং কেন কাজ করছি কাজে সেইটার মানে বুঝি।
আচ্ছা, that's good.
ধন্যবাদ। আপনি যদি আমাকে বলতেন আমাদের ক্লাসের পরিবেশ, টিচারদের ব্যবহার এবং টেকনিক্যাল সাপোর্ট আপনি কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি আগেও বলছি যে আমার ছোটোখাটো একটা দোকান আছে, তো সেখান থেকে আমি কাজ আনি। অনেক সময় চাপ হয়ে যায় যে একা অনেকগুলো কাজ সামলানো যায় না, তো তাছাড়া আমার দোকান আছে, আবার এখানে কোর্স করতেছি, সব মিলাই আমার হাতে আসলে সময় হয় না।
হুম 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 হুম
তো আমি কি করি, আমার যেই কাজগুলো আসে সেখানে আমি যতটুকু নিজে পারি সেগুলো তো সমাধান করিয়ে, এরপরে আমাদের স্যারদের আছে, আমাদের স্টুডেন্টরা আছে ভালো যারা কাজ করে তাদেরকে দেই, তারা আমার এখান থেকে কাজগুলো করে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা
আমি সেখান থেকে এখানে কাজগুলো করাই নিয়ে আমি সেখানে দোকানে ডেলিভারি দিতে পারছি, আমার কাস্টমার চলে যেতে হচ্ছে না আমি কাজ না করার কারণে।
আচ্ছা,
ওনারাও আমাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা মহাপরিবার পেয়ে গেছি।
মানে আপনি সোজা কথা একটা পরিবার পেয়ে গেছেন আপনার কাজের জন্য।
এখানে অনেক স্টুডেন্ট আছে ভালো ভালো, আবার অনেক টিচার আছে।
আচ্ছা, জি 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 জি।
আমার যে কোনো কাজ আমি ওনাদের কাছে দিয়ে দিলাম, আমার হাতে সময় নেই, ওনারা কাজ করে রেডি করে দিল, আমার কাস্টমারটা মিসিং হলো না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, that's good. আমাদের ক্লাসের পরিবেশ, টিচারদের ব্যবহার এবং টেকনিক্যাল সাপোর্ট আপনি কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো পাচ্ছি। আর হচ্ছে গিয়ে আমাদের এখানের প্রত্যেকটি ক্লাসরুমই শীতাতপ নিয়ন্ত্রিত এবং ক্লাসের পরিবেশ খুবই সুন্দর।
হুম হুম। আচ্ছা
আমাদের উন্নত মানের টুলস এবং হচ্ছে গিয়ে আমাদের উন্নত মানের হটগান, তারপরে পিসি এবং হচ্ছে গিয়ে ডিসি পাওয়ার সাপ্লাই, মাইক্রোস্কোপ সব কিছু আমাদের উন্নত মানের দিচ্ছে, যেন আমরা ভালো এবং কোয়ালিটিফুল কাজ আমরা যেন উপহার দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানের টিচাররা খুবই আন্তরিক এবং ফ্রেন্ডলি। তো ওনাদের কাজের দক্ষতা এবং হচ্ছে গিয়ে ওনাদের শেখানোর ধরন খুবই ভালো। তো ওনারা যাই আমাদেরকে শেখায় আমরা খুবই ভালোভাবে নিতে পারি, যেটাই বলে আমরা একদম মনে হয় যে সিনা বাই সিনা একদম নিতে পারি, যাই বলে আমরা সরাসরি নিতে পারি। আলহামদুলিল্লাহ টিচারদের ব্যবহারও খুবই ভালো। এখানে টেকনিক্যাল সাপোর্টের কথা যেটা বলবো, যে আমার তো আগে বললাম আমার ছোটো একটা দোকান আছে, সে দোকানের অনেকগুলো কাজ আসে, আমি সবগুলো এখন সমাধান করতে পারি না, কারণ আমার এখন বিভিন্ন ব্যস্ততা আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
তো আমি যেটুকু পারি নিজে করি, বাকিগুলো হচ্ছে কি আমার এখানে ইনস্টিটিউটও নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
আমার ব্যাচমেটরা আছে তারা করে, এবং হচ্ছে গিয়ে অন্য অন্য ব্যাচেরও সিনিয়র ভাইরা আছে, জুনিয়র ভাইরা আছে, ওনারা করে দেয়।
আচ্ছা
যেগুলো সহজ কাজ জুনিয়র ভাইদেরকে দিলেও কাজগুলো হয়ে যায়, সবাই করতে পারে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান? যেহেতু আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান অলরেডি আছে, তারপরে আমি আপনাকে জিজ্ঞেস করছি, যেহেতু মানুষের বড় হওয়ার প্রয়াস সবসময়ই থাকে, তো ভবিষ্যতে আপনি নিজেকে পরবর্তীতে কোথায় দেখতে চান?
জি জি জি, আমার চিন্তাভাবনা আছে যে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে আরেকটু বড় করব। বড় করার পরে আমি যখনই ব্যবসা প্রতিষ্ঠানটা আমার নিজের আয়ত্তে আর থাকবে না, আমি এমপ্লয় দিয়ে চালানোর চিন্তাভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমার চিন্তাভাবনা আছে আসলে মানুষকে শেখানোর মধ্যে একটা আনন্দ আছে, তো আমি সেখান থেকে আমার চিন্তাভাবনা আর কি, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বড় করেন ইনশাল্লাহ আমিও একটা ইনস্টিটিউট করার ইচ্ছা আছে মানুষকে শেখানোর উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ভিতরে সবসময় এই আনন্দটা কাজ করে, কাউকে কিছু শিখাতে পারলে।
হুম হুম
আমার ব্যাচমেটদের মধ্যেও আমি অনেকের কাছ থেকে অনেক কিছু শিখি, আবার আমি যেটা পারি অন্যকে শিখাতে আমার খুবই ভালো লাগে।
হুম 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 হুম। আচ্ছা
সেইখান থেকে আমার চেষ্টা যে ইনশাল্লাহ ভবিষ্যতে আমিও ইনস্টিটিউট দিব, আপনারা দোয়া করিয়েন যেন আমি সফল হই।
আচ্ছা, অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি আপনার এই সৃজনশীল মনোভাবকে। ঠিক আছে, আপনার জন্য আমার শেষ কোয়েশ্চেন থাকবে, STIMT-র নতুন শিক্ষার্থীদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, আসলে ST Institute of Mobile Technology আপনাদেরকে শেখানোর জন্যই আছে। আপনারা যদি চান এখানে ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একদমই নতুন আছেন, চিন্তা করছেন যে আমি পারবো কি না, আসলে এখানে একদম বেসিক থেকে শেখানো হয়। আমি আপনাদের আগেই ভিডিওর প্রথমে বলেছি যে একটা রেজিস্টরে কি কাজ করে, একটা ক্যাপাসিটার কি কাজ করে, এগুলো একদম বেসিক থেকে আপনাদেরকে শুরু করবে।
হুম হুম
এই সেই বেসিক থেকে আপনাদের অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাবে। আপনারা ইনশাল্লাহ একদম সব কিছু বুঝে যাবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।